নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, উগ্র জাতীয়তাবাদ আন্তর্জাতিকতাবাদের পরিপন্থী ব্যাখ্যা করো, বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় এভাবে এসে থাকে, উগ্র জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে বৈসাদৃশ্যগুলি উল্লেখ করো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে পয়েন্ট করবে উগ্র জাতীয়তাবাদ। যে জাতীয়তাবাদ বিভিন্ন জাতির মধ্যে সম্প্রীতি ও সহযোগিতার সম্পর্ক ধ্বংস করে, জাতিবিদ্বেষ প্রচার করে এবং উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ প্রভৃতি শোষণমূলক ধারাকে সমর্থন করে, তাকে উগ্র জাতীয়তাবাদ বলে। বলা বাহুল্য, উগ্র জাতীয়তাবাদী জাতিরা নিজের জাতিকে শ্রেষ্ঠ এবং অন্যান্য জাতিকে নিকৃষ্ট মনে করত। এরপর তোমরা পরের পয়েন্ট করবে আন্তর্জাতিকতাবাদ। যে মানসিকতার মাধ্যমে বিশ্বের বিভিন্ন জাতি নিজেদের দেশ ও জাতির সংকীর্ণ গণ্ডি অতিক্রম করে বিশ্ব মানবতার সঙ্গে একাত্ম হতে পারে, সেই মানসিকতাকে আন্তর্জাতিকতাবাদ বলে। মূলত বৃহত্তর বিশ্ব সমাজ গঠনের উদ্দেশ্যে নিবেদিত এক মহান আদর্শ হল আন্তর্জাতিকতাবাদ। এরপর তোমরা পয়েন্ট করবে পরিপন্থী আদর্শ বা বৈসাদৃশ্য, অর্থাৎ উগ্র জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের পার্থক্য। ঠিক আছে, ক্লিয়ার? প্রথমত পয়েন্ট করবে, উগ্র জাতীয়তাবাদযুক্ত জাতি বিশ্বাস করে যে তার ভাষা, ধর্ম, সংস্কৃতি ও সভ্যতা পৃথিবীর অন্যান্য জাতির ভাষা, ধর্ম, সংস্কৃতির থেকে শ্রেষ্ঠ। কিন্তু আন্তর্জাতিকতাবাদ বিভিন্ন জাতির ভাষা, ধর্ম ও সংস্কৃতিকে শ্রদ্ধা প্রদর্শন করে। দ্বিতীয়ত, উগ্র জাতীয়তাবাদ জাতিতে জাতিতে যুদ্ধের সূচনা করে, কিন্তু আন্তর্জাতিকতাবাদ জাতির স্বাধীনতাকে বজায় রাখে।
নেক্সট পয়েন্ট, তৃতীয়ত, উগ্র জাতীয়তাবাদী নেতারা আইন ও ন্যায়নীতিকে অবজ্ঞা করে, কিন্তু আন্তর্জাতিকতাবাদ আইন ও ন্যায়নীতিকে মেনে চলার শিক্ষা দেয়। তাই উগ্র জাতীয়তাবাদ আন্তর্জাতিকতাবাদের সম্পূর্ণ পরিপন্থী। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। উপরোক্ত আলোচনার নিরিখে বলা যায় যে উগ্র জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদ মানব সভ্যতার একে অপরের প্রধানতম শত্রু। আবার জাতীয়তাবাদের সঙ্গে আন্তর্জাতিকতাবাদের কোনো দ্বন্দ্ব নেই। তাই বলা যায় যে বর্তমান মানব সভ্যতাকে রক্ষা করতে হলে জাতীয়তাবাদের সঙ্গে আন্তর্জাতিকতাবাদের সমন্বয় জরুরি। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের পরের ক্লাসে চ্যাপ্টার সেভেন থেকে এমসিকিউ এসিকিউ প্রশ্নের উত্তর, দু মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরবো। আজ তাহলে রাখছি।